সর্বনিম্ন কত টাকায় দিবেন?
সর্বনিম্ন ভাই 1,65,000।
1,65,000।
জি ভাইজান, গাভী বাচ্চা।
গাভী বাচ্চা পাশাপাশি।
এত টাকা দিয়ে জিনিস একটা কিনবেন আপনি, আপনি সরজমিনে এসে দেখবেন না, আপনার টাকার ব্যথা আছে না, তা আপনি আইসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে অভিযোগ দেওয়ার কোনো আর জায়গা থাকে না।
হুম হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরবঙ্গ, আর এটা হচ্ছে নাটোর জেলা, নাটোর হরিশপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়া শেফালি dairy farm এ। আপনারা জানেন শেফালি dairy farm কিন্তু দীর্ঘদিন যাবৎ ওনারা গাভী লালন পালন করেন, বিশাল বড় শেড, এখানে সার বকনা সবকিছু পালন করেন। পাশাপাশি হচ্ছে ওনারা এদিক থেকে কিছু সংগ্রহ করে বিক্রিও করেন। তো এবার আসার পরে দেখতে পেলাম মাশাআল্লাহ কিছু গাভী রয়েছে সুন্দর সুন্দর। তো এই শেফালি ফার্মের যে কর্ণধার আমির হামজা ভাই, ওনার একটাই ঘোষণা যে আপনারা আসবেন, এসে দেখে শুনে তারপরে নেবেন, তাহলে আপনারা অভিযোগ দেওয়ার কিছু থাকে না এবং দুধটা একদম যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ। তো ওনার এখানে সর্বোচ্চ 25, 20, 28 এরকম দুধের গাভী আছে। তো পাশাপাশি কম দুধের গাভীও আছে এবং আপনারা 1,65,000 টাকা হলো গাভী পাবেন। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এবার গাভী একটু কম দেখতেছি।
জি ভাই, কিছু কালেকশন করছি আজকে মোটামুটি, সেগুলো বের করছি, আর ঘরে কিছু আছে, স্যাম্পল হিসেবে চারটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, কয়টা দেখাবেন? চারটা।
জি ভাই, এগুলো আছে ভাই 28 পর্যন্ত আছে আজকে।
কেমন দুধের গাভী আছে? 28 পর্যন্ত?
জি ভাই,
না মাশাআল্লাহ, দুইটা গাভী দেখতে পাচ্ছি একটু বড় সড়ো।
অনেক বড় ভাই, এগুলো একটু না অনেক বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তো দুধ কিভাবে মানে এই যে বিক্রি করেন? অনেকেই তো মানে ইয়া করে যে এত দুধ হয় না বা
সরজমিনে যেগুলো বাচ্চা হয়েছে ভাই, এগুলো সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যেটা বাচ্চা হয়নি সেটা ভাই জাতমান, কোয়ালিটি, বডি স্ট্রাকচার এগুলোর উপর দেখে যারা মানে গরু চিনে ভাই, তাদেরকে আসলে এত কথা বলা লাগে না, তারা দেখলেই বুঝতে পারে।
এগুলোর উপর নিতে হবে। হুম হুম আচ্ছা আচ্ছা
আর আমাদের ম্যাক্সিমাম পুরাতন কাস্টমারই বেশি।
আচ্ছা আচ্ছা, মানে গরু হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে যে আইসা দেখেন না সবচেয়ে ভালো, পাশাপাশি
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, এত টাকা দিয়ে জিনিস একটা কিনবেন আপনি, আপনি সরজমিনে এসে দেখবেন না, আপনার টাকার ব্যথা আছে না, তা আপনি আইসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে অভিযোগ দেওয়ার কোনো আর জায়গা থাকে না ভাই, সবচেয়ে ভালো
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো। আচ্ছা, তাহলে আজকে আমরা 28 পর্যন্ত দেখাতে পারবো।
ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত টাকায় দিবেন?
সর্বনিম্ন ভাই 1,65,000।
1,65,000।
জি ভাইজান, গাভী বাচ্চা।
গাভী বাচ্চা। ঠিক আছে, চলেন একটু দেখাই এবং দরদাম। আমির হামজা ভাই, শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ডাবল বডির গাভী।
Double body.
জি ভাইজান,
কিভাবে ডাবল বডি একটু বুঝান তো।
মাজার দেখেন, মাজাটা কত ওষার।
এটা কি অনেক বড় মাজা?
হ্যাঁ মাজাটা কত ওষার, আর ওলান পালানটা দেখেন একদম কত সুন্দর।
আচ্ছা, পিছন দিক দিয়ে অনেকটাই
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই গাভীটার লম্বায় আছে ভাই মোটামুটি 10 ফিট, আর উচ্চতায় আছে 5.5 ফিট।
5.5 ফিট।
জি একদম মাইপে দিব, সমস্যা নেই, ফিতা দিয়ে।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
4 দাঁতের গাভী।
হ্যাঁ সেকেন্ড ল্যাকটেশন।
আচ্ছা, এখন কি বাচ্চা আছে না গাভ?
না বাচ্চা দিবে ভাই, মোটামুটি আর সপ্তাহখানেক বাকি আছে।
কত মাসের গাভীটা? সপ্তাহখানিক বাকি আছে।
জি ভাইজান, জি ভাইজান, খুবই একদম দুধের গরু তো একদম।
ভাত তো অনেক মোটা মোটা। আচ্ছা, চামড়া কি পাতলা আছে একটু দেখাই দেন তো দর্শকদেরকে।
একদম পাতলা ভাই, যারা গরু চিনে তারা দেখলেই বুঝতে পারবে। এই দেখেন, এই দেখেন রসুনের সোসা
তো এটা থেকে এর আগের বিয়ানে কেমন দুধ আসছে আর এই বিয়ানে কেমন আসতে পারে?
ভাই। গত বিয়ানে 26 লিটার দুধ ছিল ভাই, ঠিক আছে? হ্যাঁ, এই বিয়ানে, হ্যাঁ ফার্স্ট বিয়ানে, এই বিয়ানে এগুলো খুব হাই কোয়ালিটির গাভী তো।
26 ফার্স্ট বিয়ানে।
দেখেন লেজটা একদম ছোট্ট একদম, দেখেন কোথায় লেজটা দেখছেন?
আর গাব গাবিতে এখন শিওর দেওয়া যায় না, যা আছে
এখন ভাই শিওর দিব ভাই, গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করবো, সমস্যা নাই। 28 লিটার দুধ এই বিয়ানে থাকবে ইনশাল্লাহ, আমি 25 গ্যারান্টি দিব।
কিরকম গ্যারান্টি দিবে? 25।
হ্যাঁ গ্যারান্টি দিব, লিখিত গ্যারান্টি দিব, সমস্যা নাই।
বাচ্চা হওয়ার পরে না হলে
বাচ্চা না হলে ভাই আমার সমস্যা নাই, না ফেরত নেব না ভাই, আমি দুধ আমার বাসায় দহন করে দেখাই দিব, ফেরত না।
এতদিন পরে ফেরত নেবেন?
আমি দুধ যে কয়দিন লাগে ভাই, কারণ আপনার বাচ্চা দেওয়ার পরে যে কয়দিন লাগে আমার বাসায় এসে দুধ চেক করে নিয়ে যাবি, সমস্যা নেই ভাই।
অনেক দিন লাগবে তাহলে। আচ্ছা,
ওই নিয়ে যাওয়ার পরে ভাই কেউ ফেরত নেয় না ভাই, ঠিক আছে কি? আমার বাসায় তিনি চেক করে নেবে, সমস্যা নেই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ ফিক্সড প্রাইস, দাম নিয়ে কোনো কথা বলা যাবে না। যার ভালো লাগবে আমার ফোন দিবি, আর যার ভালো লাগবে না আমার ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন। আমির হামজা ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, এটা 6 দাঁত।
এটা কয় দাঁতের? এটা 6 দাঁতের গাভী।
জি,
আচ্ছা, কি গাব না বাচ্চা আছে?
এটা বাচ্চা দিছে ভাই।
তাহলে তো এটা একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবি, সমস্যা নেই।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 2,10,000 টাকা।
2,10,000, 18 লিটার দুধের গাভী,
জি ভাইজান ইনশাল্লাহ। আর একদম ডাবল বডি কিন্তু ভাই, বড় বিগ সাইজের গাভি, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা, আইসা দেখেও নিতে পারবে।
আইসে দেখে যাচাই করে নিতে পারবি, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা 18 লিটার দুধের গাভী পাচ্ছেন 2,10,000,
একদম হাই বডি এবং হাই পার্সেন্টেজের গাভি।
সাথে বকনা বাচ্চা।
জি ভাইজান,
ঠিক আছে, চলেন আর আছে দেখ। তো আমি হামজা ভাই আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, এটা 4 দাঁত, নতুন বাচ্চা দিছে।
এটা কয় দাঁতের? 4 দাঁতের। কি বাচ্চা এটা?
এটা কোলে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাইজান,
কেমন দুধ টানতেছেন এটা?
এটা 15-16 লিটার দুধ আছে।
15-16।
জি, বাচ্চার বয়স 12 দিন।
বাচ্চার বয়স কত দিন? 12 দিন। কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস 1,90,000 টাকা।
1,90,000।
জি ভাইজান,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
জি ভাইজান, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত।
জি, এটার সাথে মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, এটার বাচ্চার বয়স হচ্ছে আপনার 15 দিন।
কতদিন বয়স বাচ্চা? 15 দিন।
জি,
তো কেমন দুধ টানতেছেন?
এটা 14 লিটার দুধ আছে ভাই।
14 লিটার।
জি, 1,65,000 একদম।
কেমন দাম চাবেন? 1,65,000।
জি,
আলোচনার সুযোগ নেই।
কোনো আলোচনার সুযোগ নেই ভাই।
ঠিক আছে। তো আমির হামজা ভাই কিছু গাভী দেখালাম, তো আপনি তো রেগুলারই বিক্রিটা করেন, অনেকেই নেয় যারা পুরাতন আছে, আবার নতুন অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাইজান। জি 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 ভাইজান, সরজমিনে আইসে প্র্যাকটিক্যাল দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি আমি, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো
অভিযোগ দেওয়ার কোনো জায়গা থাকে না, ঠিক আছে?
না, এটা তো আপনি প্রথমেই বলেছেন যে আইসা দেখে শুনে নেবে।
তো ভাই আপনার টাকা আপনার ব্যথা, আপনি সরজমিনে আসবেন, আইসে যাচাই বাছাই করে একদিনের জায়গা যে কয়দিন মনে চায় আপনি দেখবেন, দেখে আপনার ভালো লাগলে আপনি টাকা দিয়ে নিয়ে যাবেন, আপনাকে কেউ জোর করে কেউ দিতে পারবে না। এই হচ্ছে বিষয়।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।